বন্ধুরা, আজ আলোচনা করব দলিল বা অন্য কোনো বস্তু হাজির করিবার জন্য কখন সমন জারি করা যায় সেই সম্পর্কে। ছোট্ট একটি বিষয় নিয়ে আজ হাজির হয়েছি, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আসুন বন্ধুরা, আলোচনা করি আজকের বিষয়টি। ফৌজদারি কার্যবিধির চুরানব্বই ধারায় বলা হয়েছে দলিল অথবা অন্যান্য জিনিস হাজির করিবার সমন। এই দলিল বা অন্যান্য জিনিস হাজির করিবার সমন কে দিতে পারেন সেই সম্পর্কে আসুন আলোচনা করি। যখন কোনো আদালত, তাহলে এক নম্বর হচ্ছে যখন কোনো আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিবেচনা করেন যে, যখন কোনো আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, এখানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কথা বলা হয়েছে, বিবেচনা করেন যে ফৌজদারি কার্যবিধির এই ফৌজদারি কার্যবিধির অধীন আদালত বা অফিসারের কাছে থাকা কোনো তদন্ত, অনুসন্ধান, বিচার, তাহলে আদালতের কাছে বা এই অফিসারের কাছে বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে থাকা কোনো তদন্ত, তদন্ত করেন কে? তদন্ত করেন পুলিশ অফিসার। তো অফিসারের কাছে থাকা কোনো তদন্ত, তাহলে এই পুলিশ অফিসারের কাছে থাকা কোনো তদন্ত, অনুসন্ধান, বিচার আদালত করতে পারেন বা অন্য কোনো প্রসিডিংস এর কোনো দলিল বা কোনো জিনিসপত্র হাজির করা প্রয়োজন, তখন উক্ত আদালত বা অফিসার সমন বা লিখিত আদেশ দ্বারা যে ব্যক্তির নিকট, এই সমন এবং লিখিত আদেশ দ্বারা যে ব্যক্তির নিকট দলিল বা বস্তু রয়েছে বলে মনে হয়, এই আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি যদি মনে করেন বা জানেন যে ব্যক্তির নিকট এই বস্তু বা দলিল রয়েছে বলে মনে হয়, তাহাকে নির্দিষ্ট সময় ও স্থানে হাজির হইতে বা ও হাজির করিতে অথবা দাখিল করিতে নির্দেশ দিতে পারিবেন। যে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে আপনি এই কাগজপত্র বা দলিলপত্র বা এই জিনিস এই স্থানে আপনাকে দাখিল করতে হবে বা নিয়ে হাজির হতে হবে, সেই সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির চুরানব্বই ধারা। এর সাথে আরেকটু সম্পর্কযুক্ত বিষয় আছে, সেটুকু আলোচনা করি। যেহেতু গত আলোচনার ভিতরও এটুকু এনেছিলাম যে যদি এই দলিল বা বস্তু হাজির করবার জন্য সমন জারি করার হলে সমন জারি যাতে না হতে পারে বা লিখিত আদেশ জারি যাতে না হতে পারে, এই জন্য যার কাছে এই বস্তু বা দলিল এগুলো আছে তিনি যদি পলাতক থাকে বা ফেরারি হয়, সেই ক্ষেত্রে দণ্ডবিধির একশো বাহাত্তর ধারা মোতাবেক তার শাস্তির ব্যবস্থা আছে।
আর যদি তিনি এই সমন জারি বা আদালতের এই আদেশ জারি করতে গেলে যদি বাধা প্রদান করে বা আদেশটি ছিঁড়ে ফেলেন, তাহলে দণ্ডবিধির একশো তিয়াত্তর ধারা মোতাবেক শাস্তির ব্যবস্থা আছে। বন্ধুরা, এবার হচ্ছে ব্যাংকের হেফাজতে রক্ষিত কোনো দলিলের ক্ষেত্রে আদালতের কোনো অনুসন্ধান বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে নিকটে থাকা কোনো তদন্ত, বিচার প্রসিডিংসের সাথে সম্পর্কযুক্ত কোনো কাগজপত্র বা কোনো দলিল যদি ব্যাংকের হেফাজতে রক্ষিত থাকে, তাহলে সেই দলিল বা কাগজপত্র কি পদ্ধতিতে হাজির করা যায়, বন্ধুরা সেই সম্পর্কে আলোচনা করি। কতে বলা হয়েছে দায়রা আদালতের লিখিত পূর্ব অনুমতি লইয়া। কোন কাগজগুলো? দণ্ডবিধির চারশো তিন ধারার যে অসাধুভাবে সম্পত্তি তছরূপের কথা বলা হয়েছে দণ্ডবিধির চারশো তিন ধারায়, সেই কাগজপত্র। দণ্ডবিধির চারশো ছয় অপরাধজনক বিশ্বাসভঙ্গ, এই ক্ষেত্রে যে কাগজগুলো প্রয়োজন। দণ্ডবিধির চারশো আট সরকারি কর্মচারী বা ভৃত্য কর্তৃক অপরাধজনক বিশ্বাসভঙ্গ। চারশো নয় যদি ব্যাংকার, ব্যবসায়ী বা এজেন্ট কর্তৃক অপরাধজনক বিশ্বাসভঙ্গ হয় সেই ক্ষেত্রে, এবং চারশো একুশ হতে চারশো চব্বিশ ধারার যে অপরাধের কথা বলা হয়েছে প্রবঞ্চনামূলক কার্য বা সম্পত্তি বেদখল প্রসঙ্গে। আরেকটি বিষয় হচ্ছে দণ্ডবিধির চারশো পঁয়ষট্টি হতে চারশো সাতাত্তর ক ধারা অধীন তদন্তের জন্য। চারশো পঁয়ষট্টি থেকে চারশো সাতাত্তর ক ধারা পর্যন্ত বলা হয়েছে জালিয়াতি সংক্রান্ত বিষয়ে, যেমন যদি কোনো ব্যক্তি সরকারি স্টাম্প জালিয়াতি করে, সরকারি কাগজপত্র জালিয়াতি করেন। তারপরে চারশো সাতাত্তর কতে বলা হয়েছে মিথ্যা হিসাব যদি প্রণয়ন করে সেই সম্পর্কিত বিষয় যদি হয়, তাহলে এই সকল কাগজপত্র যদি ব্যাংকের হেফাজতে রক্ষিত থাকে তাহলে দায়রা আদালতের লিখিত পূর্ব অনুমতি লাগবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তবে বন্ধুরা, এই ধারার অধীন যদি কোনো বস্তু বা কোনো দলিল হাজির করার জন্য বলা হলে তিনি যদি নিজে না এসে দলিল বা বস্তু হাজির করেন তাহলে তিনি নির্দেশ পালন করিয়াছেন বলে মনে করিতে হবে। তো বন্ধুরা, আজ শুধুমাত্র ফৌজদারি কার্যবিধির চুরানব্বই ধারা সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ফৌজদারি কার্যবিধির চুরানব্বই ধারা সম্পর্কে আপনাদের স্পষ্ট একটি ধারণা হয়েছে। এরকম শুধুমাত্র একটি ধারার আঙ্গিকে প্রশ্ন আসতে পারে বিভাগীয় পদোন্নতি পরীক্ষায়, অতএব এই ধারাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কখন কোনো বস্তু বা কোনো জিনিসের জন্য সমন জারি করতে পারেন। এর সাথে প্রশ্ন এভাবে জোড়া দিতে পারে যে সেই সমন এড়াইবার জন্য যদি কোনো ব্যক্তি ফেরারি হয় বা সেই সমন যদি ছিঁড়ে ফেলে তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, এভাবে কিন্তু বন্ধুরা প্রশ্ন হতে পারে। তো আজকের আলোচনাটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।